ছোট্ট একটা জীবন নিয়ে পৃথিবী,
দেশের নন্দিত সঙ্গীতশিল্পী রুমানা মোর্শেদ konok chapa দীর্ঘদিনের সঙ্গীত ক্যারিয়ারে একের পর এক জনপ্রিয় গান উপহার দিয়েছেন তিনি।
তুমি আমার এমনই একজন।
গান ও ছবি আঁকার পাশাপাশি সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ সক্রিয় konok chapa। বিভিন্ন সময়ে নিজের ভাবনা, ব্যক্তি জীবনের নানা তথ্য সেখানে ভক্তদের মাঝে তুলে ধরেন এই গায়িকা।
তোমাকে চাই, শুধু তোমাকে চাই। আর।
সেই ধারাবাহিকতায় এবার নামের বানান শুধরে দিলেন। মঙ্গলবার ফেসবুক অ্যাকাউন্টে এক স্ট্যাটাসে এমনটা করেছেন তিনি। এই গায়িকা স্ট্যাটাসে লেখেন, আমি রুমানা মোর্শেদ konok chapa, অথচ আশি শতাংশ মানুষ আমার নাম লেখে রোমানা। রুমানাকে রুমানা লেখা কি এতই কঠিন? ইংরেজিতে এর পার্থক্য অনেক। রুমানা এবং রোমানাতে পার্থক্য আছে না? নামের বানান আমি ভুল একদম মানতে পারি না। এদিকে তার এই স্ট্যাটাসে চোখ পড়েছে নেটিজেনদের। তারা মন্তব্যের ঘরে গায়িকার সঙ্গে একাত্মতা প্রকাশ করছেন। কেউ কেউ নাম সঠিক করে লেখার গুরুত্ব জানিয়েছেন সেখানে। প্রসঙ্গত, তিন দশকেরও বেশি সময়ের ক্যারিয়ারে অসংখ্য শ্রোতাপ্রিয় গান উপহার দিয়েছেন konok chapa। সিনেমায় প্লেব্যাকে কণ্ঠ দেয়া গানের সংখ্যা তিন হাজারেরও বেশি। একক অ্যালবাম প্রকাশ করেছেন পঁয়ত্রিশটিরও বেশি। এ তারকার গাওয়া অসংখ্য গানের মধ্যে উল্লেখযোগ্য গানগুলো হচ্ছে অনেক সাধনার পর আমি পেলাম তোমার মন, তোমাকে চাই শুধু তোমাকে চাই, ভালো আছি ভালো থেকো, যে প্রেম স্বর্গ থেকে এসে জীবনে অমর হয়ে রয়, তোমায় দেখলে মনে হয় অনন্ত প্রেম তুমি আমাকে দাও, তুমি আমার এমনই একজন ইত্যাদি।